নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো শ্রাবণ মাসে কেন বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরে থাকেন। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাস পড়তেই দেখা যায় বিবাহিত মহিলারা সবুজ রঙের কাঁচের চুড়ি পরে থাকে। শুধুমাত্র বিবাহিত মহিলারাই নন, কুমারী মেয়েদেরকেও দেখা যায় কাঁচের সবুজ রঙের চুড়ি পরতে। কিন্তু আপনারা যদি ওনাদের জিজ্ঞেস করেন যে কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে, তাহলে কিন্তু এর সঠিক উত্তর কেউই দিতে পারবে না। অনেকে হয়তো শুনেছে যে শ্রাবণ মাসে কাঁচের সবুজ চুড়ি পরতে হয়, তাই পরেছে। আবার অনেকে হয়তো দেখা দেখিও পরে থাকে। কিন্তু আসল কাহিনী এর পেছনে কি রয়েছে সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবুজ রং এমন একটি রং যাকে পজিটিভ বা ইতিবাচক রং বলা হয়। আর শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করে মানুষকে শুভ বার্তা দেওয়া হয়। আর এই সবুজ রং হলো দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয় একটি রং। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিক থাকে সবুজ। সবুজ রঙকে সুখ ও সমৃদ্ধির প্রতীকও বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ, অনেক ধর্মীয় রীতি অসম্পূর্ণ হিসেবে বিবেচিত হয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে তা সৌভাগ্যের প্রতীক। এছাড়াও শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি পায়। অনেক সময় যেমন সাধের অনুষ্ঠান বা গর্ভবতী মহিলাকে উপহার দেওয়ার সময় সবুজ শাড়ি বা সবুজ রঙের চুড়ি দেওয়া হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত করে এবং শীতল বোধ করায়। এই রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তি দেয়। ফেংশুই মতে সবুজ রং বুদ্ধির প্রতীক এবং স্বাস্থ্যের উপরও সুপ্রভাব ফেলে। সবুজ রং বুধ গ্রহকে বোঝায়। বুধ গ্রহটি কমিউনিকেশন এবং ব্যবসায়ের সাথে যুক্ত। সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহ ভালো হয়। বিভিন্ন শাস্ত্রে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলা হয়েছে, সেই কারণে এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের বিশেষ প্রিয়। আর এই সবুজ রং আবার মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন। আর প্রকৃতির রং সবুজ, তাই বলা হয় শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি বা সবুজ রঙের কাপড় পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলারা সবুজ রঙের পোশাক, চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, এতে মহাদেব প্রসন্ন হন। শাস্ত্রে সবুজ প্রকৃতিকে ঈশ্বরের রূপ হিসেবে বিবেচনা করা হয়, তাই এর পূজাও হয়। বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনায় ও আয়ু বৃদ্ধির জন্য, সুখী বিবাহিত জীবনের জন্য মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরে থাকেন। এছাড়াও সুখ, সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধির জন্য সবুজ রঙের চুড়ি ও বস্ত্র পরার নিয়ম রয়েছে। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরাও যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে শ্রাবণ মাসে কেন সবুজ রঙের চুড়ি পরা হয়। মূলত দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতেই কুমারী মেয়ে থেকে শুরু করে বিবাহিত মহিলারাও সবুজ চুড়ি পরতে দেখা যায়। তো সকলেরই কিন্তু একটাই উদ্দেশ্য, দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করা এবং নিজেদের মনস্কামনাও পূরণ করা। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।